This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Kadambini ধর্ষণ এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে গোটা দেশ তথা বিশ্ব যখন উত্তাল, তখন আর জি করের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষ সংবাদ মাধ্যমের সামনে একাধিকবার নির্যাতিতার নাম নেন, এমনকি তার পরিচয় ফাঁস করেন। সুপ্রিম কোর্টের গাইডলাইন্স অনুযায়ী ধর্ষণ এবং যৌন নিগ্রহ সংক্রান্ত ঘটনায় নির্যাতিতার নাম পরিচয় প্রকাশ্যে আনা দণ্ডনীয় অপরাধ। আর এই ঘটনার প্রেক্ষিতে সদ্য প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষের নামে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের কাছে ইমেইল মারফত অভিযোগ জানান সমাজকর্মী অমিত রায়। তার এই অভিযোগের ভিত্তিতে ডাক্তার সন্দীপ ঘোষের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বাহাত্তর নম্বর ধারায় মামলা রুজু করে কলকাতা পুলিশ। শুধুমাত্র সন্দীপ ঘোষই নন, বরং হুগলির সদ্য নির্বাচিত তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের নামেও অভিযোগ দায়ের করেন তিনি। যদিও সেই অভিযোগের রিসিভ কপি হাতে পাননি বলে জানিয়েছেন সমাজকর্মী।
করুন।
বলুন, কি বলবেন? আপনারা অভিযোগ দায়ের করলেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে, রচনা ব্যানার্জি।
দেখুন, আমি যতদূর জানি, আমি দেখলাম যে মিডিয়া মিডিয়াতে উনি যে বাইট দিচ্ছিলেন বা মিডিয়ার সঙ্গে যখন কথা বলছিলেন, ডক্টর সন্দীপ ঘোষ, যিনি কিনা ফর্মার প্রিন্সিপাল ছিলেন আর জি করের, তো এখানে উনি বারবার ভিকটিমের নাম নিয়েছেন। উনি একজন গভর্নমেন্ট অফিসার হয়ে, একটা রেসপন্সিবল অফিসার হয়ে কী করে ভিকটিমের নাম নিতে পারেন? তো আমি সেই জন্য সেই দিনকেই আমি আমার লয়ারের থ্রু দিয়ে আমি কমপ্লেন করি এবং at the same time Rachana Banerjee, আমার অনারেবল এমপি, উনিও এই সেম জিনিস করেছেন। উনি একটা ভিডিও আমরা জানি সবাই ভাইরাল হয়েছে, সেই ভাইরাল ভিডিওতে উনি একাধিকবার নাম নিয়েছেন, অর্থাৎ চার থেকে পাঁচবার উনি ভিকটিমের নাম নিয়েছেন, যেটা ইলিগাল। তো আমি ওনার নামেও কমপ্লেন দর্জ কমপ্লেন দর্জ করেছি এবং আমি waiting for that F I R also. এখন সন্দীপ ঘোষের কপিটা আমি হাতে পেয়েছি, আমি waiting for Rachana ব্যানার্জির কপি অলসো, যাতে পুলিশ ইনভেস্টিগেশন করুক এবং যা ব্যবস্থা নেওয়ার আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নাম, পরিচয়, ছবিটা ছবিটা
অমিত রয়, আমি একটা সোশ্যাল ওয়ার্কার।
শনিবার সেই অভিযোগের নথি নিতে টালা থানায় পৌঁছন সমাজকর্মী অমিত রায় এবং তার আইনজীবী সায়ন সচিন বসু। আইনজীবী সায়ন সচিন বসু জানান, কলকাতা পুলিশ যথাযথ ব্যবস্থা না নিলে তারা হাইকোর্টের দ্বারস্থ হবেন।
সঞ্জীব ঘোষের নামে আমাদের আর জি করের ভাইস এক্স প্রিন্সিপালের নামে আমরা একটা কমপ্লেন করেছিলাম, যিনি একটা প্রেস ব্রিফিংয়ে চোদ্দো তারিখ ষোলো তারিখ নাগাদ তিনি একটা প্রেস ব্রিফিংয়ে ভিকটিম মেয়ের নামটি ছ থেকে নবার উনি নিয়েছেন। আমরা সেই জন্য কলকাতা পুলিশ কমিশনারের কাছে কমপ্লেন করেছিলাম, সে ইমেলে করেছিলাম। আজকে আমরা সেই এফআইআর হাতে কপি পেয়েছি। একদমই উচিত না, এটা আইনের ভেতরে পড়ে না, এটা আইন আইন বিরুদ্ধ। যারা যারা এই নাম ওনার নাম বাইরে দিচ্ছেন বা ছবি দেখাচ্ছেন, সেটা ভারতীয় দণ্ডবিধির ভেতরে পড়ে, সবাই পানিশমেন্টের আওতায় কিন্তু পড়বে।
আপনার নাম?
অ্যাডভোকেট সায়ন সুশীল বসু।
এখন প্রশ্ন হলো, সরকারি মেডিকেল কলেজের অধ্যক্ষ হয়ে এই ধরনের ভুল তিনি করেন কিভাবে? একবার নয়, বারংবার তিনি নির্যাতিতার নাম নিয়েছেন। এই ঘটনা যে ভারতীয় আইন ব্যবস্থাকে লঙ্ঘন করে তা বলাই বাহুল্য। এই অবস্থায় কলকাতা পুলিশের তরফ থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হয় সেদিকেই তাকিয়ে সকলে। ক্যামেরায় শুভজ্যোতি চক্রবর্তীর সাথে কাজী জিয়াউল হকের report, Kolkata mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.